টিটাগড় পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা প্রশান্ত চৌধুরীকে হোয়াটসঅ্যাপ কল করে পাঞ্জাব পুলিশের নাম করে একটি ফোন করা হয়, যেখানে তাকে প্রথমে বলা হয় তার ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। এরপর তিনি যখন জানান তার কোনো সন্তান নেই, তখন তাকে বলা হয় তার ভাইপোকে গ্রেপ্তার করা হয়েছে। এরপর প্রশান্তবাবু জানান তিনি আইনিভাবে বুঝে নেবেন বিষয়টি। এরপরেই ফোনটি রেখে দেওয়া হয়। এরপর প্রশান্তবাবু জানান তিনি আইনে বুঝে নেবেন। এরপরেই ফোনটি রেখে দেওয়া হয়। হোয়াটসঅ্যাপে যে ফোনটি এসেছিল তাতে পাঞ্জাব পুলিশের লোগো ব্যবহার করা হয়েছিল। ইতিমধ্যেই তিনি ব্যারাকপুর পুলিশ কমিশনারের সাইবার ক্রাইম বিভাগে একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন।
ঘটনা হচ্ছে 11:31-এ হঠাৎ আমার মোবাইলে হোয়াটসঅ্যাপ থেকে কল এসছে। নিজেকে পুলিশ অফিসার পরিচয় দিয়ে মানে দিয়ে আমার সঙ্গে কথা বলছে। আর আমিও ওনার ওটা দেখেছি বিজয় কুমার নাম এবং লোগো। পরে আমরা দেখলাম যে লোগোটা পাঞ্জাব পুলিশের। উনি ওখান থেকে আমাকে বলছেন যে আপনার ছেলেকে আমরা অ্যারেস্ট করেছি। ওই হিন্দিতেই বলছিল আপনার ছেলেকে আমরা অ্যারেস্ট করেছি। তখন আমি বলছি আমার তো কোনো ছেলে নেই, তা আপনার আমার ছেলেকে আপনি কী করে অ্যারেস্ট করবেন? তখন বলছে যে আপনার ভাতিজাকে আমরা অ্যারেস্ট করেছি। তখনই ওনাকে বললাম, এবং মানে কথাটা যখন বলছিল তখন ওর মানে ধমকানোর সুর ছিল আর কি ওনার কথার ইয়েতে। তখন আমি বললাম যে যখন আপনার ভাতিজাকে, আমার ভাতিজাকে যদি আপনার অ্যারেস্ট করে থাকেন তাহলে আমি দেখবো, আইনানুগ যেটা করা দরকার সেটা আমি করব। ব্যাস তখনই উনি ওনার ফোনটা কেটে দেয়।
এটা কি নর্মাল কল ছিল না হোয়াটসঅ্যাপ কল?
হোয়াটসঅ্যাপ কল করে।
কি মনে করছেন? কি মনে করছেন?
আমার তো যতদূর ধারণা যে ও ধমকে চমকে আমাদের কাছ থেকে কিছু টাকা পয়সা হাতানোর চেষ্টা হতে পারে। তাছাড়া একটা একেবারে লোগো লাগানো, তার নাম বিজয় কুমার দিয়ে তো আসবেই হোয়াটসঅ্যাপে কল করলে।
কোন লোগো লাগানো?
পাঞ্জাব পুলিশের লোগো লাগানো।
আপনি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
আমি সাইবার ক্রাইমে মানে রিপোর্টটা করেছি আমি এখন। এরপর আমি লিখিত রিপোর্ট সব জায়গায় করব।
মানে এটাকে আপনি প্রতারণার শিকার বলে মনে হচ্ছে?
প্রতারণার শিকার মনে হচ্ছে এটা তো, তাছাড়া কি যে ইয়ে, আর ওরা জানেও না যে আমার সম্বন্ধে কিছু, তাহলে আমাকে এই কথা বলতো না যে আপনার ছেলেকে আমরা অ্যারেস্ট করেছি।